আজ সতেরোই এপ্রিল জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সতেরোই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস যথাযথ মর্যাদায় পালন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। Bangla একাত্তর টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন। আজ সতেরোই এপ্রিল জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সতেরোই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবসের আনুষ্ঠানিকতা শুরু হয়। সকাল নয়টায় মুজিবনগর স্মৃতিসৌধ চত্বরে শেখ হাসিনা মঞ্চের সামনে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সতেরোই এপ্রিল ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে মুজিবনগর স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করা হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক সর্বপ্রথম মুজিবনগর স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর পর্যায়ক্রমে জনপ্রশাসন মন্ত্রী ও মেহেরপুর জেলা আওয়ামী লীগের সভাপতি ফরহাদ হোসেন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী সিসিম হোসেন রিমি, রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র এইচ এম খায়রুজ্জামান লিটন, সংসদ সদস্য ডাক্তার সৈয়দা জাকিয়া নূর লিপি, বাংলাদেশ আওয়ামী লীগের জেলা শাখার পক্ষে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন, মেহেরপুর জেলা প্রশাসনের পক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ শামীম হাসান, জেলা পুলিশের পক্ষে police super S M Nazmul Haque, Meherpur জেলা আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক জাতীয় সঙ্গীতের সুরে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী সিসিম হোসেন রিমি দলীয় পতাকা উত্তোলন করেন।
এ সময় সেখানে বীর মুক্তিযোদ্ধা, Bangladesh police, B G B, Ansar battalion, Meherpur সরকারি কলেজ ও মেহেরপুর সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের বিএনসিসি, মেহেরপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় এবং মেহেরপুর সরকারি শিশু পরিবারের সদস্যরা মনজ্ঞ কুচকাওয়াজ প্রদর্শন করেন। প্যারেড পরিচালনা করেন মেহেরপুরের অতিরিক্ত police super circle Abdul Karim.
March pass করবে বীর মুক্তিযোদ্ধা।
আমাদের কুচকাওয়াজের স্বার্থে সামনের অতিথিবৃন্দ আপনারা যদি দয়া করে জায়গাটা ছেড়ে দেন। বর্ডার গার্ড বিজিবি সালাম জানিয়ে মঞ্চে অতিক্রম করছেন। অতিথিবৃন্দকে সালাম জানিয়েছেন বীর মুক্তিযোদ্ধাবৃন্দ।
পরে আলোচনা সভা মঞ্চ জনপ্রশাসন মন্ত্রী ও মেহেরপুর জেলা আওয়ামী লীগের সভাপতি ফরহাদ হোসেন, রাজশাহী সিটি কর্পোরেশনের mayor H M Khairuzzaman Liton, Bangladesh Awami লীগের সভাপতি মণ্ডলীর সভাপতি আফমা বাহাউদ্দিন নাসিম, মেহেরপুর দুই আসনের সংসদ সদস্য A S M Nazmul Haque Sagar, Khulna বিভাগীয় পুলিশের D I G Mainul Haque B P M bar C P M, অতিরিক্ত বিভাগীয় কমিশনার ডক্টর ফারুক আহমেদ, জেলা প্রশাসক Mohammad Shamim Hasan, police super S M Nazmul Haque উপস্থিত ছিলেন।
আপনারা জানেন যে এই যে আমাদের স্থলবন্দর এবং চেকপোস্টের এটা কিন্তু ইতিমধ্যে সরকার অনুমোদন করেছে এবং গেজেট হয়েছে, এবং এক্ষেত্রে কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা এই সড়কটি নির্মাণ করেছি ইতিমধ্যে, স্বাধীনতা সড়ক। আপনারা জানেন বিষয়টি দ্বিপাক্ষিক, দুটি দেশের বিষয়। আপনারা জানেন যে ইতিমধ্যে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী তারা কিন্তু এ বিষয়টি একটা সমঝোতা স্মারক তারা স্বাক্ষর করেছেন এবং এ বিষয়ে কিন্তু আমাদের অগ্রগতি অনেক হয়েছে।
বাংলাদেশের প্রথম রাজধানী এবং এই রাজধানীতেই আমাদের সেই মুক্তিযুদ্ধকালীন সরকার, যদিও আমরা এটাকে মুজিবনগর সরকার বলি, এটাই হচ্ছে এই এই সরকারের ধারাবাহিকতাই কিন্তু আজকের এই সরকার। সেটা বাংলাদেশের প্রথম সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।